বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্য ধরনের। যারা মনে করছো শীতে এবারে বিষ্ণুপুর বাঁকুড়া ঘুরতে যাবে, আমি তাদেরকে সাজেস্ট করব বিষ্ণুপুরে থেকে সাইট সিনগুলো করে নিতে। এবং আমরা কোথায় থেকেছি সেই ভিডিওটা তোমাদের শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের পছন্দ হবে। আমরা এই গাড়িটা নিয়েছিলাম। প্রথমে বলে নিই, বিষ্ণুপুরে আমরা রূপসী বাংলাতে সকাল সাড়ে নটায় নেমেছি আর ছটা আঠাশে সাঁতরাগাছি থেকে ট্রেনটা ছেড়েছিল। এবার এই দেখো, এখানে স্টেশন থেকে নামার পর welcome লেখা আছে। এখান থেকে বেরিয়ে একটা টোটো ধরে আমরা ওয়েস্ট বেঙ্গল টুরিস্ট লজে উঠলাম বিষ্ণুপুরে। প্রথমে টুরিস্ট লজটা ঘুরে তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে বাংলো, কটেজ আর ডিলাক্স রুম। ডাইনিংয়ের সুন্দর ব্যবস্থা আছে, অনেক জায়গা জুড়ে পার্কিংয়ের ব্যবস্থা আছে, সামনে খোলামেলা বাগান আছে, দোলনা আছে, মানে খুবই সুন্দর একটা পরিবেশ, যেটা তোমরা না গেলে বুঝতে পারবে না। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিও শেষে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদের শেয়ার করো। আমার চ্যানেল moonmoon's video and shorts তোমাদেরকে স্বাগত। রিসেপশনে আমাদের দশ মিনিট মতো বসেছিলাম, তারপরে চাবি দিয়ে দিয়েছে। চাবি নিয়ে আমরা উপরে চলে এসেছি। এখানে ডবল বেডের খাট আছে, খাটের দুপাশে দুটো ড্রয়ার সিস্টেম টেবিল আছে। দেখো উল্টো দিকে দুটো চেয়ার, একটা টেবিল। এখানে বসে চা খেতে পারবে, গল্প করতে পারবে। রুমের দুপাশেই ব্যালকনি রয়েছে, একদম খোলা মেলা, আলো বাতাস যথেষ্ট। খাটের সামনাসামনি দেওয়ালে আছে একটা ছাপ্পান্ন ইঞ্চি টিভি আর কাঁচের একটা টেবিল। আর এখানে চায়ের সুন্দর ব্যবস্থা আছে, ঘরেই করে নিতে পারবে। দু বোতল জল, জলটা দু বোতল ফ্রি। আর একটা বড় ওয়ার্ড্রপ আছে, সামনে একটা বড় আয়না আছে। আর কিটস দিয়েছে, কিটসের মধ্যে আছে সাবান, শ্যাম্পু, ব্রাশ আর চিরুনি, পেস্ট এইসব। ওয়াশরুমটা বেশ বড় এবং খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এসি সরি গিজার আছে আর এক্সস্ট আছে। বেসিনটাও খুবই বড়। এরপর বারান্দাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, যাতে মশা না ঢোকে সেই জন্য নেট দিয়ে ঢাকা।
এখানে দেখো লিফটের কাজ চলছে, লিফট এখনও হয়নি, সম্ভবত খুব তাড়াতাড়ি লিফটের কাজ হয়ে যাবে। এটা ফার্স্ট ফ্লোর, আমরা ছিলাম সেকেন্ড ফ্লোরে, সেই জন্য সিঁড়ি দিয়ে নেমে তোমাদের রিসেপশানটা দেখাবো, তার সঙ্গে সামনের অংশটুকু দেখিয়ে দিচ্ছি, তোমরা আমার সাথে থাকো। এবার চলো ডাইনিং হলে। ডাইনিং রুমটা একদমই একতলায়। ডাইনিং রুম মানে হল, একটা বিশাল বড় হল, আর বাইরে আছে গার্ডেন ক্যাফে। এই দেখো এখানে চেয়ার দিয়ে সুন্দরভাবে সাজানো। রুম সার্ভিসও আছে, যাদের অসুবিধা হবে তাদের রুমে খাবার পৌঁছে দেয়। এদের স্টাফদের ব্যবহার অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। আমরা যেদিন গেছি সেদিন শনিবার ছিল, সেই জন্য সেই জন্য আমরা নিরামিষ খেয়েছি। লুচির সাথে আছে একটা সবজি, আর যদি তুমি ব্রেড খেতে চাও তার সাথে ডিমের পোচ, অমলেট বা সেদ্ধ দিয়ে দেবে। আর এখানে রয়েছে কলা, মিষ্টি। ব্রেকফাস্টের জন্য কোনো পয়সা লাগবে না, এটা কমপ্লিমেন্টারি। এর সাথে চাটাও আছে। লাঞ্চ আর ডিনারটা তোমাকে পে করতে হবে। লাঞ্চ নিরামিষে ছিল আলু ভাতে পাঁপড়, ডাল, বেগুন ভাজা, পোস্ত, একটা করে নলেন গুড়ের রসগোল্লা, চাটনি, সুন্দরভাবে আলু ভাজা সরু সরু করে, লেবু, এর সাথে দুটো পোস্তর বড়া একটা প্লেটে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো ওরা আর একটা প্লেটে দিয়েছিল।
পোস্ত বড়াটা কিরম লাগছে দেখুন তো। এখানকার স্পেশাল
খাওয়া নিয়ে কোনো কথা হবে না, অত্যন্ত সুন্দর রান্না আর সেই রকমই পরিষ্কার পরিচ্ছন্ন।
বলে আসবো? ভালো লাগছে? বলে আসবো? দারুণ। না।
আর ডিনারে দিয়েছিল নিরামিষ বলছি, ডিনারে আমাদের ছিল রুটি, তোমরা পরোটা বললে পরোটাও করে দেবে, একটা ছিল ভেজ আর পনির। মাছ মাংস তুমি যেটা চাইবে সেটাই পেয়ে যাবে, কারণ আমরা একদিন বলেছিলাম মৌরলা ফ্রেশ মাছ দিতে, মৌরলা মাছে খুব সুন্দর ঝাল দিয়েছিল। এখানকার মাছও খুব ভালো। আর এটা পাওয়ার সিস্টেমটা এদের এখানে সোলার সিস্টেম। আমরা একটা ছা আমাদের ওই ছাদে উঠে এটাও ভিডিওতে নিয়ে নিয়েছি, কারণ এই আমার মনে হয় ওয়েস্টবেঙ্গল টুরিস্ট লজে পুরো পাওয়ার সিস্টেমটাই সোলার সিস্টেমের মাধ্যমেই হয়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে এবং বুঝতে পেরেছো। যদি বিষ্ণুপুর বাঁকুড়া ঘুরতে যাও শীতকালে, আমি তোমাদের সাজেস্ট সাজেস্ট করব তোমরা বিষ্ণুপুরে থেকে ট্যুরিস্ট লজে গাড়ি সব সময় অ্যাভেলেবেল, ওখানে বুক করবে। ওরা কিলোমিটার হিসাবে সেটা নেয়, খুব বেশি চার্জ নয়, তাহলে তোমাদের ঘুরতে সুবিধা হবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ঘুরে এসে তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। ধন্যবাদ।